অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভাই বগুড়া মহাস্থানগড় থেকে, ভাই এখানে 2015 সালে গিয়েছিলাম বগুড়া মহাস্থানগড়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। গোলকিপার জিকু এই স্কোয়াডে নেই। বাংলাদেশ এই মুহূর্ত থেকে মাঠে হচ্ছে বাংলাদেশ বনাম নেপাল এই মুহূর্ত থেকে মাঠে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্ত থেকে নেপালও মাঠে চলে আসছে, নেপালের প্লেয়াররা দেখা যাচ্ছে আস্তে আস্তে আগাচ্ছে মাঠের দিকে। মাহিন বস কি খবর ভাই? ইনশাল্লাহ ভালো, বরিশাল থেকে দেখছি ভাই, আপনাকে ধন্যবাদ। পাবনা থেকে দেখছি, আপনাকে ধন্যবাদ। গোল কি হচ্ছে মিতুল মার্মাকে সম্ভবত দেওয়া হবে গোলকিপার। এই মুহূর্ত থেকে বাংলাদেশ বনাম নেপাল মাঠে নামার জন্য তারা সিরিয়ালে হয়ে দাঁড়িয়ে আছে। অল্প সময়ের মধ্যেই তারা মাঠে প্রবেশ করবেন। বাংলাদেশ বনাম নেপাল তারা কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবে এবং 5-7 মিনিটের মধ্যে শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে। হামজা চৌধুরী এই মুহূর্ত থেকে তিনি নিশ্চয়ই দোয়া দোয়া পড়ছে যা বোঝা গেল। ইনশাল্লাহ ভাই খেলাধুলা ভালো করে ক্যামেরা ধরবো। যারা যারা এই মুহূর্ত থেকে আমার চ্যানেলে লাইভটি দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ বনাম নেপাল অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ম্যাচটি। প্লেয়াররা দেখতে পাচ্ছেন সিরিয়ালে হয়ে দাঁড়িয়ে আছে, তারা কিছু সময়ের মধ্যে মাঠে প্রবেশ করবে।
বাংলাদেশ বনাম নেপাল এই মুহূর্ত থেকে তারা মাঠে প্রবেশ করছেন, দেখতে পাচ্ছেন। অল্প যেখানে হামজা চৌধুরী গায়ে রয়েছেন 8 number jersey, number 8। Ladies and gentleman, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ।
বাংলাদেশ বনাম নেপাল শুরু হয়ে গেল বাংলাদেশ ম্যাচ। ইতিমধ্যে টস করে শুরু হয়ে যাবে বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ। বাংলাদেশ ফুটবল ইউটিউবে, আমি ইউটিউবে আছি, ইউটিউবে ফেসবুক @420। কিছু সময়ের মধ্যে নেট দিবেন অফ করে। এই মুহূর্তে যা যা চ্যানেলটিতে লাইভ দেখছেন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ বনাম নেপাল ম্যাচের জন্য। যারা যারা এই মুহূর্ত থেকে আমার চ্যানেলটিতে লাইভ দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হামজা চৌধুরী, এই যে হামজা চৌধুরী, তিনি করতালির মাধ্যমে আমাদের নেপাল বনাম বাংলাদেশ।
আসিফ মাহমুদ না আসিফ আকবর,
যারা যারা এই মুহূর্ত থেকে আমার চ্যানেলটিতে
জানেন
লাইভ দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য অগ্রিম ধন্যবাদ। ভাই, যা যা এই মুহূর্ত থেকে বাংলা এফ সুমন @420 চ্যানেলটিতে লাইভ দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তামিদুল হইলে আরো ভালো হতো। তামিদুল হলে আরো ভালো হতো।
হ্যাঁ,
সামিদুল হলে আরো ভালো হতো।
আমি তুলে তো আর নেয় নাই।
না, ও কার্ডের সমস্যা তো।
হামজা চৌধুরী প্লেয়ারের সঙ্গে হাত মেলালেন। ইতিমধ্যেই শুরু হয়ে গেল বাংলাদেশ বনাম নেপাল ম্যাচ।
তারা ক্যাপ্টেন গোল কি? তারা পাসে খেলবে, পাসে খেলবে, বুঝাই যাইতাছে।
বাংলাদেশ প্লেয়ার যাকই না।
হ্যাঁ, টিভি অফই থাকে, ম্যাক্সিমাম টাইম অফ থাকে, 10% খালি চালাইবে।
যারা যারা এই মুহূর্ত থেকে লাইভটি দেখছেন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে ও ভাবছে দৌড় দিব, পাস ঠিকই আছে। 10 নম্বরের
না, কি পিছন দৌড়ে নাই।
কইতে কইতে বাইরে খালি দেখবেন।
11 নম্বর দাঁড়ায় রয়েছে।
এই মুহূর্ত থেকে বাংলাদেশের পায়ে বল, বাংলাদেশ এই মুহূর্ত থেকে বল নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, লং পাসে বল খেলছেন বাংলাদেশ।
হামজার স্পিডটা
ও
হামজার স্পিডটা দেখছেন, টাস করে দৌড় মারে।
এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলটিতে লাইভ দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদেরকে 18 তারিখের ম্যাচে বাংলাদেশ বনাম ভারত ম্যাচটি লাইভ দেখানো হবে সরাসরি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ অগ্রিম। সবাইকে অনুরোধ করা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য।
বাংলাদেশ ফুটবলের
বাইরে নাই, কি অবস্থা।
লং পাসে পাস দিয়েছেন বাংলাদেশ। ও বল আউট। বাংলাদেশ প্রথম কর্নার আদায় করে নিয়েছেন এবং সেই কর্নারটি প্রথমবার করছেন হামজা চৌধুরী, জামাল ভূঁইয়া কর্নার থেকে করছেন জামাল ভূঁইয়া।
ওইটা জন্য এটা জন্য
হামজারে একা আটকাইতেছে সব। গেঞ্জি ধরে, গেঞ্জি আছে। কাট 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 হবে, কাট কাট হবে। হামজা তো ধরে রাখতে পারতো না, সুইটে চলে গেছে।
আপনার ভিউজ কত আছে ভাইয়া? ভিউজ কত পেতেছে?
2000।
2700, 9500।
আপনার পেজ ফলোয়ার কত?
ও এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলটিতে লাইভ দেখছেন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবা, চার্জও তো কমে গেছে।
ভাইয়া ভাইয়া বসেন।
কিরণ, ওই যে নেপালের গোলকিপারটা কিরণ, এ অনেক ভালো গোলকিপার কিরণ।
বাংলাদেশে তো অনবল চাপছে না।
হুম।